আল্লা তুমি তোমার রহো মে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি আল্লা তুমি তোমার হোমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করো বাতি তুমি রহমান তুমি দয়া তোমার দয়াও তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াও আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ভূষ করবী আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বিশ্ব বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের বিশ্ব বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি এরাই আজিদের দল এরাই আজিদের দল রহম করো তুমি অগরাহি রহি আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের দুষ করবতী আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করো বাতি তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াওয়াশি তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াবাসী তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি। মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরী সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি নাফর সেরে দিয়ে নাফর সেরে দিয়ে কায়েম করদ শেখো দারিদি আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধংস করোবী আল্লা তুমি তোমার রহো রেখো আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের করো বাতি আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করোবী তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াবাসী তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াবাসী আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো ইমান আমাদের ধ্বংস বাতি আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো ইমান আমাদের ধ্বংস করবী বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি এরাই হলো জিদের দল এরাই হলো দল রহম করো তুমি অগরাহি আল্লা আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের করো বাতি আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধংস বাতি তুমি রহ মান তুমি দয়া তোমার দয়া তুমি রহমান তুমি দয়া তোমার দয়াবাসী আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি নাফর মানি দিয়ে নাফর মানি দিয়ে কয়েম করো দেশে খোদারিদি আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো ইমানমাদের করো বাতি আল্লাহ তুমি তোমার রহমে রেখো